যে কার্যক্রম শহীদ পরিবারের পাশে বাংলাদেশ, এই কার্যক্রমকে সামনে রেখে আমরা বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে July Shaheed Smrity Foundation এর পক্ষ থেকে আমরা যাচ্ছি। শুধুমাত্র একটি বিষয়কে সামনে রেখে, সেটি হচ্ছে আমরা প্রাথমিকভাবে আমাদের শহীদ পরিবারের কাছে আমরা একটি চেক হস্তান্তর করছি আর্থিক সহযোগিতার। কিন্তু আমরা আপনাদেরকে একটি জিনিস শুধু জানিয়ে দিতে চাই, এটি শুধুমাত্র শুরু। আমাদের শহীদ পরিবার যতদিন থাকবে, আমাদের আহত যোদ্ধারা যতদিন থাকবে, July Shaheed Smrity Foundation এর কার্যক্রম ততদিন এই বাংলাদেশে থাকবে এবং তাদের যে কোনো যৌক্তিক প্রয়োজনে আমরা যে কোনো কিছু করতে সবসময় আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদেরকে শুধু একটি জিনিস, শহীদ পরিবারের আমাদের যারা এখানে রয়েছেন তাদেরকে একটি জিনিস শুধু জানিয়ে রাখতে চাই, আমাদের ফাউন্ডেশনের এই ভেরিফিকেশন প্রক্রিয়াটা শেষ হওয়ার পরপরই আমরা আমাদের সরকারের পক্ষ থেকে যে প্রত্যেক শহীদ পরিবারকে ত্রিশ লক্ষ টাকা দেওয়ার যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামটির জন্য আমরা সরকারকে আমাদের জায়গা থেকে সর্বোচ্চভাবে বলবো এবং সেই প্রোগ্রামটি শুরু হবে। প্রয়োজনে আমরাও সহযোগিতা করব এবং এরপরে প্রত্যেক শহীদ পরিবারের অন্তত একজনকে চাকুরির ব্যবস্থা করা, তাদের যোগ্যতা অনুযায়ী তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা এবং যদি প্রয়োজন হয় তাদের বার্ষিক সম্মানীর যে ব্যবস্থা করা, সেটি আমরা করব। এখন পর্যন্ত আমাদের যে ভুলগুলো হয়েছে, দয়া করে সন্তান হিসেবে আমাদেরকে সেগুলোর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদেরকে আপনারা সংশোধন করবেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে আজীবন আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
চব্বিশ শনিবার সকাল থেকেই বরিশালের শিল্পকলা একাডেমি মিলনায়তন ছিল পরিপূর্ণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে বরিশাল বিভাগের শহীদদের পরিবার এবং আহতরা এসে জড়ো হয়েছিলেন এখানে। আর এই জড়ো হওয়ার কেন্দ্রবিন্দু ছিল জুলাই ফাউন্ডেশন। ছিলেন সাধারণ সম্পাদক সার্জিস আলম।
গলাচিপা।
গলাচিপা। কি হয় আপনার?
বাইকনা ও ঢাকায় পুলিশে হেফাজতে মারা গেছে নির্যাতনে।
আচ্ছা আচ্ছা, জি
আমি হচ্ছি রহমতুল্লাহ সর্দার সাব্বির, সাবেক ছাত্র বরিশাল বিএম কলেজ, বর্তমানে বরিশাল ল কলেজ। আমি বৈষম্য বিরোধী আন্দোলনে আহত একজন ছাত্র। আমি এক চোখ হারিয়েছি এবং পুলিশের লাঠি পেটায় আমার আর কোমরে ফ্র্যাকচার হয়। বর্তমানে এই অবস্থায় আছি, চিকিৎসাধীন অবস্থায় আছি।
আপনি আহত হয়েছিলেন কোথায়?
আমি আহত হয়েছিলাম বরিশাল সিএমবি রোড চৌমাথা।
এ সময় শহীদ পরিবারের সদস্যদের সাথে খুবই আন্তরিকভাবে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জুলাই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। জুলাই ফাউন্ডেশন শহীদদের জন্য বাংলাদেশ এই আয়োজন সম্পর্কে বরিশালের বিএম কলেজের শিক্ষার্থী জানান,
যেটা হচ্ছে আজকে হলো শুধু শহীদ পরিবারদেরকে সহযোগিতা করা হচ্ছে। আজকে আহতদের নিয়ে কাজ হচ্ছে না, আহতদের কাজ প্রতিটি জেলায় জেলায় হচ্ছে। ভেরিফিকেশনের মাধ্যমে যারা প্রকৃতই যে আন্দোলনে বা গণঅভ্যুত্থানে আহত হয়েছে তাদের লিস্ট করা হচ্ছে। বরিশালেও ঠিক প্রসেসেই আগাচ্ছে আর কি।
আচ্ছা
আর অনেকে দেখা গেছে বিষয়টিকে অন্যভাবে উপস্থাপন করতেছে। এই যে আহতদের লিস্টটা করা হচ্ছে ডিস্ট্রিক্ট ওয়াইজ, অর্থাৎ জেলা ওয়াইজ, সে শিক্ষা প্রতিষ্ঠান যেটাই হোক না কেন এটা ম্যাটার করে না এখানে। অতএব যদি বরিশালের কথা বলি দর্শক, বরিশালে যারা রয়েছে অর্থাৎ বরিশালের যারা স্থায়ী বাসিন্দা তারা বরিশালে ইনক্লুডেড হবে, অন্যথায় নিজ নিজ জেলাতে ইনক্লুডেড হবে।
আচ্ছা, ওই সে শহীদ পরিবার কতজন আজকে এখানে?
আচ্ছা, শহীদ পরিবার এখানে বিভাগে একশো প্লাস আছে, তবে আমি যতটুকু জানতে পেরেছি যে আজকে উননব্বই জনকে দেয়া হবে, কিছু সমস্যার কারণে কয়েকজনকে পরবর্তীতে দেয়া হবে।
আচ্ছা, মানে বিভাগে প্রায় একশো জন প্লাস,
না, একশো বিশ প্লাস।
একশো বিশ প্লাস।
এই শহীদ পরিবার কিংবা এই আমার রক্তাক্ত আহত যোদ্ধাদের রক্তের সাথে শুধু বেইমানি না, বরং আমার এই শহীদ পরিবার এবং যারা আহত যোদ্ধা রয়েছেন তাদেরকে আবার নতুন করে এসে তাদেরকে যারা এখনো বেঁচে আছেন তাদেরকে মারার পরিকল্পনা করবে ওই খুনিরা। কারণ ওই খুনিরা এই বীরদেরকে ভয় পেত বলেই তাদের বুকে বুলেট চালাতে পেরেছে, তাদের মাথায় বুলেট চালাতে পেরেছে। আমার এখানে অনেক নবজাতক ভাই বোন রয়েছে যাদের জন্মের পূর্বে যারা মায়ের গর্ভে ছিল সেই অবস্থায় তাদেরকে খুন করা হয়েছে। তারা পৃথিবীতে আসার পর তাদের বাবার যে চেহারাটা সেই চেহারাটা দেখে নাই। তো এই খুনিদের যতদিন না বিচার হচ্ছে ততদিন আমরা আমাদের জায়গা থেকে যা করা দরকার, যেভাবে করা দরকার আমরা আমাদের জায়গা থেকে করব। আর আমরা আমাদের শহীদ পরিবারের পাশে, আমাদের আহত যোদ্ধাদের পাশে, আমাদের এখন গুছিয়ে নিতে একটু সময় লাগছে, আমরা আমাদের সীমাবদ্ধতা স্বীকার করতে কোনো সমস্যা নেই, কিন্তু জাস্ট আমাদের প্রসেসটা ভেরিফিকেশন শেষ হলে গুছিয়ে নিলে তাদের জন্য আজীবন তারা যতদিন আছে যেভাবে সহযোগিতা করা দরকার আমরা আমাদের ফাউন্ডেশন থেকে, July Shaheed Smrity Foundation বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি, আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তাদেরকে সহযোগিতা করার জন্য।
ঠিক বারোটায় শিল্পকলা একাডেমি মিলনায়তনে এসে হাজির হন বরিশালের জেলা প্রশাসক দেলোয়ার হোসেন। সাথে ছিলেন সিভিল সার্জন ডাক্তার মারিয়া হাসান, অতিরিক্ত পুলিশ সুপার সহ আরও কয়েকজন জেলা প্রশাসন কর্মকর্তা। সবাইকে সাথে নিয়ে জুলাই ফাউন্ডেশনের নেতৃবৃন্দ পাঁচ লাখ টাকার চেক তুলে দেন শহীদ পরিবারের সদস্যদের হাতে। প্রথম পর্যায়ে আনুষ্ঠানিকভাবে মোট উনআশি জনকে এই চেক প্রদান করা হয়। আরিফ আহমেদ, বরিশাল।